Hey guys, Assalamu alaikum. It's me Jannatul Malpana and welcome to my another vlog. প্রায় অনেক দিন পরে গ্রামে আসছি অ্যান্ড গ্রামে আসার পরে তো ফিলটাই আলাদা ছিল। তো আমি হচ্ছে গ্রামে আসার ব্লগটা আপলোড করব তোমাদের জন্য। তো এখানে আমি ফুটবল খেলতেছিলাম, তখন আম্মু আমাকে ডাক দিয়ে বলতেছে, আসো ওদেরকে তুমি তোমার যে স্পেশাল যেই ভর্তাটা করো বা পিনিকটা করো সেটা করে খাওয়াও। দেন হচ্ছে আমি এই যে লেবু নিয়ে এসেছি, আমি করবো হচ্ছে লেবুর পিনিক। এখানে হচ্ছে আমার সব কাজিনসরা মিলে আমাদের পুকুর পাড়ে বসে পড়লাম। এই পুকুরটা হচ্ছে আমার মোস্ট ফেভারেট জায়গা। আমি গ্রামে আসলে সারাদিন এখানে বসেই কাটিয়ে ফেলতে পারবো, এত সুন্দর জায়গাটা। এখানে হচ্ছে আমি পুকুর থেকে লেবুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, আর এই লেবু ধুতে ধুতে আমার সাথে হয়ে গেল এক অঘটন। আমি আমার জুতাগুলোকেই ছিঁড়ে ফেলেছি। থাক, একটা জুতা ছিঁড়ছে, তারপরে তো আবার কিনেই দিবে। তারপর হচ্ছে এই যে লেবুগুলো নিয়ে তো আমি আবার নাচানাচি শুরু করে দিছি, এত মজা লাগতেছিল। কারণ কিনা গ্রামে আসার পরে কিছু যদি না করি কোনো পিকনিক টাইপের, তাহলে কিন্তু ভালো লাগে না। তো এইখানে দেখো আমাদের গ্রামের যে ভিউ। তারপরে এই যে আমরা এইখানে একদম পুকুর পাড়ে উপরে বসেছিলাম, নাবিলরা নিচে গোসল করতেছিল, এখানে আমরা আবার ডান্স করতেছিলাম। এই যে আমাদের হাফসা আপু কেটে দিচ্ছিলেন। পরে হচ্ছে এখানে লবণ আর মরিচ আছে, তো এগুলোকে ভালো করে মিশিয়ে নিব, কারণ কি ঢাকাতে তো আমার বাসায় সবই আছে, কিন্তু এই বাসাতে হচ্ছে গ্রামের বাড়িতে এমন তেমন কিছুই নেই। তো যা যা ছিল তা দিয়েই পেটের কাজ চালাইছি আর কি, জুগাড় লাগায়া। আমাদের গ্রামের যে ভিউ, ভিডিও ছাড়লেই কাঁপায় ফর you. কথাগুলো অনেক সুন্দর না? হ্যাঁ, এটাই সত্যি। তারপর এখানে হচ্ছে এই যে লবণ মরিচ একসাথে মিশাই নিতেছিলাম, আর এইখান দিয়ে তো সবাই বলতেছিল তুমি কি আকাম না করতেছো, আল্লাহ খোদাই জানে, শুধু শুধু লেবুগুলোকে নষ্ট করবা। পরে হচ্ছে এই যে লেবুর মধ্যে আমরা হচ্ছে স্টিক ঢুকাই নিছি, ললিপপের মতো বানাবো। তারপর হচ্ছে আমি হচ্ছে যে লবণ মরিচটা ছিল ওইটার মধ্যে ভালো করে স্প্রেড করে তারপর হচ্ছে একজনকে খাওয়াইছি। একজন খাইতে বলতেছে ওয়াও ওয়াও, সেই স্বাদ সেই স্বাদ। তারপর হচ্ছে পিচ্চি চাইতেছিল, তো আবার পিচ্চিকেও দিচ্ছি আমি। পিচ্চি বলতেছিল আপু অনেক মজা অনেক মজা। এ দেখো পিচ্চি কিভাবে খাই ফেলছে কোনো রিয়াকশন ছাড়াই। ও বলতেছে এইটা যেই স্বাদ, আমি খাইছি আসলে অনেক মজা। একা যেটা খাই ওটা কখনোই স্বাদ লাগে না, আর সবাই মিলে যেটা খাই সেটার স্বাদ তো পুরো অতুলনীয়। এখানে আবার পিচ্চি বলতেছে আমাকে দাও, আমি তো পুরো অবাক হয়ে গেছি ও কীভাবে খাইতেছে, আর আমিও এখানে খাইতেছিলাম, অনেক মজা ছিল। এই দেখো আবার পিচ্চি একদম খাইতেছে আর বলতেছে সেই স্বাদ সেই স্বাদ। ও আবার দেখাইতেছে দেখো কত স্বাদ। তারপর হচ্ছে এখানে সবাই নিতেছিল, আম্মু বলতেছিল দাও ওইখানে যে আপুগুলো বসে আছে ওদেরকে দাও। এখানে হচ্ছে আমাদের হিজাবি আপু বসে বসে খাচ্ছিলেন।
ওনাকে মুখ দেখাবে না। এখানে আবার নাবিল এসে বলতেছে আমার একটা দাও দাও। ও পুকুর থেকে উঠে আসছে জাস্ট এই লেবুর পিনিক খাওয়ার জন্য আর কি, লেবুর ললিপপ। ওকে দিচ্ছি, ও আবার দৌড় দিয়ে পুকুরে নেমে গেছে। এখানে আমি আবার খাচ্ছিলাম। এটা ছিল একদম লাস্ট পার্ট, কারণ কিনা আর একটাও নাই, শেষ সবার। আমি সবাইকে সাততেছিলাম কেউ খাবা, ওরা বলে না না তুমিই খাও। এখানে আমি খায়া তো আর কি অবাক। লাস্টে যে খাবারটা ওইটা সবসময় সব থেকে মজা হয়। আর এখানে আমি খায়া তো বলতেছিলাম প্রচুর ঝাল দিয়ে ফেলছো। অবশ্য ঝাল আমি খেতে পারি, কিন্তু অনেক পরিমাণে ঝাল ছিল। এখানে আবার ওরা বলতেছিল যে আসো তোমার ওই চ্যানেলের জন্য কিছু বলি। ওইখানে আবার পিচ্চি বলতেছিল না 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 আমার কাছে কোনো ঝালই লাগেনি, আরও দিবা দাও। এখানে আবার বলতেছিল ভিডিওগুলোতে সবাই লাইক করে দেন প্লিজ প্লিজ। আমরা তো হাসতেছিলাম। এখানে আবার ও বলতেছিল সেই স্বাদ। আম্মু যখন আমাকে জিজ্ঞাসা করছে কেমন লাগছে, আমি বলছি লাস্ট পিনিক অ্যান্ড বাই, সবাই ভালো থেকো।